গুড ইভিনিং জানাচ্ছি সবাইকে, বিশেষ করে আমাদের ত্রিপুরা রাজ্যে চাকরি প্রত্যাশী সকল ভাই বোনদের। ত্রিপুরায় আজকের ডেটে খুব সুন্দর করে দুইটি জব নোটিফিকেশন গভর্নমেন্ট বা গভর্নমেন্টের পক্ষ থেকে ক্যান্সেল করে দেওয়া হয়েছে। বেকাররা হয়তো ঘুমিয়েছিল, সেই সুযোগে সেই রিক্রুটমেন্টগুলোই ক্যান্সেল করে দিয়ে দিয়েছে সরকার। নিয়োগ প্রক্রিয়া বাতিল, মাঝখানে এসে বাতিল করছে। গত বছর দুইটা নিয়োগ প্রক্রিয়া বাতিল করেছিল সরকার। সফেদে একটা নিয়োগ প্রক্রিয়া বাতিল করেছিল, আরেকটা নিয়োগ প্রক্রিয়া বাতিল করেছিল স্পোর্টস ডিপার্টমেন্ট, অর্থাৎ ক্রীড়া দপ্তরে পিআই নিয়োগের একটা নিয়োগ প্রক্রিয়া বাতিল করেছিল, সেটা ঠিকঠাক ছিল। আজকের এই বছরে আজকের ডেটে দুইটা নিয়োগ প্রক্রিয়া বাতিল করেছে। একটা হলো অ্যাসেম্বলি নিয়োগ প্রক্রিয়াটা, যেখানে Group-C এবং Group-D স্টাফ নিয়োগ করা হচ্ছে। আরেকটা নিয়োগ প্রক্রিয়া বাতিল করা হচ্ছে টিপিএসসি, অর্থাৎ ত্রিপুরা লেজিসলেটিভ অ্যাসেম্বলি থেকে একটা নিয়োগ প্রক্রিয়া এবং টিপিএসসি থেকে অর্থাৎ ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন থেকে একটা নিয়োগ প্রক্রিয়া। পরপর দুইটি নিয়োগ প্রক্রিয়া বাতিল করে দিয়েছে। মানে এই বছরটা যে যে কাজগুলি সরকার বা সরকারের তরফ থেকে বেকারের উদ্দেশ্যে করা হচ্ছে, বেকারের জন্য মঙ্গলজনক কাজ খুব কমই হচ্ছে, অমঙ্গলজনক কাজটাই বেশি হচ্ছে। এসটিটি সুপ্রিম কোর্টের কেসের বিষয় বলো, কিংবা ইঞ্জিনিয়ারিং পরীক্ষা আগের দিন পরীক্ষা ক্যান্সেল বলো, টিটিডিসি প্রশ্নপত্র ফাঁস বলো, ত্রিপুরা কোঅপারেটিভ ব্যাংকের পরীক্ষা আগরতলা জায়গায় আসামে ফেলা হয়েছে, একজন যুবকের মৃত্যু হয়েছে অ্যাক্সিডেন্টে পরীক্ষা দিতে গিয়ে। মানে অনেকগুলি সার্কামস্টেন্সেস যদি আমরা একসাথে করি, বেকারদের পক্ষে যতগুলো ডিসিশন নেওয়া হয়েছে, মানে বেকারদের পক্ষে একটা ডিসিশন জানি সবই বিপক্ষে গিয়েছে। তারপর ফর্ম ফিল আপ করতে একটা অনেকটা খরচ লাগে, অ্যাপ্লিকেশন ফি দুশো টাকা, হয়তো দেড়শো টাকা রিটার্ন করে দেবে সরকার, কিন্তু একটা ফর্ম ফিল আপ করতে কম্পিউটার দোকানে খরচ লাগে, জেরক্সের মেশিনে খরচ লাগে, জেরক্স করতে খরচ লাগে। তার জন্য প্রিপারেশনে আমি যে পড়া পড়ি, আমার যে লেবারটা দেই, ঠিক আছে, আমি যে শ্রমটা দেই নিজের, সেটা মানে সময় লাগে। তারপর রিটেন এক্সাম দেবো, রেজাল্ট পাবো না, ক্যান্সেল হয়ে যাবে, সেটা সময় লাগে। আমরা আগেও দেখেছি, ওদের ভবিষ্যতে দেখেছি যে আঠারো নির্বাচনে আসার পরে কনস্টেবল নিয়োগ প্রক্রিয়া ছিল, তারপরে নার্স নিয়োগ প্রক্রিয়া ছিল, টিপিএসসি নিয়োগ প্রক্রিয়া ছিল, তারপর আসার পরে আমাদের জিআরএস নিয়োগ প্রক্রিয়া ছিল। মানে পরপর নিয়োগ প্রক্রিয়া হয়তো ক্যান্সেল হয়েছে, পোস্টপোন হয়েছে, ডিলে হয়েছে, বিভিন্নভাবে ক্যান্সেল হয়েছে, মানে এইভাবেই চলছে বর্তমানে, ঠিক আছে। যেমন ত্রিপুরা লেজিসলেটিভ অ্যাসেম্বলির বিষয়টাই আমরা দেখি প্রথমে, এটা তারপরে আমি টিপিএসসির বিষয়টাও দেখবো। মানে আজকে যে যে দুটা নিয়োগ প্রক্রিয়া ক্যান্সেল হয়েছে, এখানে বলা হয়েছে it is decided by the appropriate authority that the recruitment process as per the advertisement number, যেটা বলা হয়েছে দুই ডিসেম্বর দুই হাজার বাইশে, মানে এই অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটা উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে, এখানে Group-C এবং Group-D স্টাফ নিয়োগ করে একটা অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল আমাদের বিধানসভা তার সেক্রেটারি ভবন থেকে। এখানে বলা হয়েছিল যে প্রসেসটা প্রসেসটা যেটা ডিসেম্বরে শুরু হয়েছিল, ধীরে ধীরে শেষ শেষের পথেও এগোচ্ছিল স্টেপ বাই স্টেপ, মানে এক্সাম বা এটা যেটা মানে কিছুই হচ্ছে না, মাঝপথে ক্যান্সেল হয়ে গেছে। এখানে বলা হয়েছে the application fee paid by the applicant are to be refunded by the accordingly. All the applicant are required to submit the following details as per format below. এখানে বলা হয়েছে তোমার নামটা উল্লেখ করতে, ফাদার্স নেমটা, ডেট অফ বার্থটা, তোমার আইডি নাম্বারটা, ট্রানজেকশন আইডি আছে নি সবার কাছে অবশ্যই যত্ন রেখে দিয়েছো। আসলে আমরা আইডি নাম্বারটা, ট্রানজেকশন আইডি নাম্বারটা যত্ন করে রেখে দিই, কারণ আমরা ভবিষ্যৎ যখন এক্সাম দিতে যাবো, এডমিট কার্ড বা ইন্টারভিউ দিতে যাবো, এডমিট কার্ড হিসেবে সেটা ইউজ করতে পারি, তাই আমরা যত্ন করে রেখে দিই। কোনো বেকারই এই জন্য জিনিসটা যত্ন করে রাখে না যে ভবিষ্যতে আমার টাকাটা রিটার্ন করে দেবে। আমার দুশো টাকা গিয়েছে সেটাও রিটার্ন করে দেবে, দুশো টাকার সাথে যে আরো মানে অনেকগুলো খরচ আছে সেটি কিন্তু এখানে ফেরত দেবে না। আমার পরিশ্রম কিন্তু আমাকে ফেরত দেবে না, আমার সময়টা কিন্তু আমি ফিরিয়ে দেবে না। আমি যখন অ্যাডভার্টাইজমেন্ট করেছিল তখন আমার বয়স যখন ফোরটি ছিল, এখন বলা হয়েছে ক্যান্সেল, এখন আমার বয়স ফোরটি টু হয়ে গেছে, এখন তো আমি চাকরি দিতে পারবো না। আমার জীবনে দুইটা বছর কি আমার জীবনটা পুরোটাই অন্ধকার হয়ে গেল। সেই আমার জীবনের সেই মূল্যবান সময়টুকু কিন্তু গভর্নমেন্ট থেকে বা সরকার থেকে ফিরিয়ে দেওয়া হবে না। আনঅ্যাভয়েডেবল সার্কামস্টান্সেস বলে ক্যান্সেল করে ক্যান্সেল করে দাও। স্পোর্টস ডিপার্টমেন্টে পিআই নিয়োগ ক্যান্সেল, পিএসআর নিয়োগ ক্যান্সেল, কনস্টেবল নিয়োগ ক্যান্সেল, জিআরএস নিয়োগ ক্যান্সেল। এখন টিপিসি কিছু নিয়োগ কিছু নিয়োগ প্রক্রিয়া যেটিও আস্তে আস্তে ক্যান্সেলের পথে যাচ্ছে, যেমন আজকে দিতে একটা ক্যান্সেলের পথে এগোচ্ছে, সব সবগুলোই আনঅ্যাভয়েডেবল সার্কামস্টেন্সেস। তবে ত্রিপুরা লেজিসলেটিভ অ্যাসেম্বলির যে ক্যান্সেল হয়েছে সেটা কিন্তু যে ফিটা তোমরা পেমেন্ট করেছো সেই ফিটা কিন্তু ফেরত দেওয়া হবে। ফিটা তোমরা কিভাবে পেমেন্ট করেছিলে বলা হয়েছিল তোমরা দুইশো টাকা, ঠিক আছে, ফটোগ্রাফ পোস্ট হলে দুইশো, দেড়শো এসসি এসটির জন্য তোমরা যে ফর্ম ফিল আপ করেছিলে সেই ফিটি এখানে ফেরত দেওয়া হবে। এখানে কি ছিল, জুনিয়র রিপোর্টারের পোস্ট ছিল সেটাও ক্যান্সেল, ট্রান্সলেটারের পোস্ট ছিল সেটাও ক্যান্সেল, এলডি অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্টের পোস্ট ছিল, রিসেপশনিস্ট পোস্ট ছিল, লাইব্রেরি অ্যাসিস্ট্যান্টের পোস্ট ছিল cancel, junior operator cancel, S T manager M L A hostel cancel, driver নিয়োগের ভ্যাকেন্সি ছিল সেটাতে সেটাও ক্যান্সেল, ঠিক আছে, sorter, watch and ward, junior cook, peon, room attendant, কতগুলা পোস্ট ছিল, কতগুলা কতটা বড় প্রসেস ছিল একটি মানে আন্ডারে, নাকি ত্রিপুরা লেজিসলেটিভ অ্যাসেম্বলি আন্ডারে কত বড় একটা প্রসেস ছিল, যেখানে ফাইভ পাস ন্যূনতম এইট পাস থেকে আপনার গ্রাজুয়েশন বা যোগ্যতা সবাই খুব সুন্দরভাবে ফর্ম ফিল আপ করে অ্যাপ্লাই করেছিল। যখন অ্যাডভার্টাইজমেন্টে বেরিয়েছিল সবাই মুখে হালকা হাসি ছিল, অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে, সরকার আমাদের পক্ষে আছে, আমাদের চাকরি দেবে, আমাদের ফর্ম ফিল আপ করবো, চাকরি অফার পাবো, জয়েনিং করবো, আমার লাইফটা সেটেল। কিন্তু তখন বেকাররা হয়তো ভাবিও নি মানে যে এই জায়গাতে এসে দাঁড়াবে, এটা পুরো একটা প্রসেসটা ক্যান্সেল করে দেবে। খুবই দুঃখজনক পরিস্থিতিতে চলছে। ডিসেম্বর দুই হাজার বাইশে যেটা প্রসেসটা শুরু হয়েছিল সেটা মাঝপথে এসেই ক্যান্সেল হয়ে গেল। এরকম আর কি ক্যান্সেল হবে সেটা এখন দেখার বিষয়। টিটিডিসি আজকে সকালে আমরা খবর পেয়েছি কি হয়েছে, টিটিডিসি একটা রিক্রুটমেন্ট বোর্ড তৈরি করেছিল, যার আন্ডারে টিটিডিসি পরীক্ষাটা হয়ে গেছিল গত রবিবারে। টিটিডিসি সেই রিক্রুটমেন্ট বোর্ডটাই ক্যান্সেল করে দিয়েছে, সেই বোর্ডটাই ক্যান্সেল। এখন বেকাররা মানে এটা রিক্রুটমেন্ট প্রসেসটা ক্যান্সেল করলে বোর্ডটা ক্যান্সেল হয়েছে, মানে রিক্রুটমেন্ট প্রসেসটা আবার নতুন করে শুরু হবে, হয়তো হয়তো আগে যারা অ্যাপ্লাই করেছিল সেইভাবেই চলবে, নতুন রিক্রুটমেন্ট বোর্ড হবে, তারা আবার অ্যাসেসমেন্ট করবে, আবার পরীক্ষার ডেট ঠিক করবে, অ্যান্সার শিট ঠিক করবে, কোশ্চেন ঠিক করবে, মানে হাতে থেকে কিন্তু আবার দুই তিন মাসে কিন্তু চলে গেল। আর তোমাদের পরীক্ষার আগের দিন যে ক্যান্সেল হয়েছে সে ড্রাইভারটা কিন্তু টিপিএসসি টিটিডিসি নিচ্ছে না। টিপিএসসি কিন্তু ইঞ্জিনিয়ারিং পরীক্ষা ক্যান্সেল হয়েছে, ড্রাইভার নেবে না। এটা ভুলটা কিন্তু বেকাররা করেনি, ভুলটা কে করেছে? টিটিডিসি করেছে, ভুলটা টিপিএসসি করেছে, ত্রিপুরা লেজিসলেটিভ অ্যাসেম্বলি করেছে, টিপিএসসি করেছে, কিন্তু ড্রাইভারটা দায় টাকা নিতে হবে সবসময় বেকারদের। মানে যাই কিছু হোক দায় বেকার তোমরা, কারণ আমাদের মাথাতে লেখা আছে সেই শব্দটা, সেই শব্দটাই সবকিছুর জন্য দায়ী, সবকিছু সেদিকেই ঘোরাবে। টিটিডিসি কোশ্চেন পত্র পাস, বেকারের পরীক্ষা ক্যান্সেল। তারপর ত্রিপুরায় পরীক্ষার সেন্টার নাই আমাদের কি কোঅপারেটিভ ব্যাংকের আসামে, ড্রাইভার কার বেকারদের। এখন ত্রিপুরা লেজিসলেটিভ অ্যাসেম্বলি যে ক্যান্সেল করলো প্রসেসটা, এর ড্রাইভার কার নিতে হবে? অবশ্যই বেকার নিতে হবে। তারা তো ফর্ম ফিল আপ করে দাও, টাকা ফেরত দিয়ে দেবে, মানে তার দায়িত্ব শেষ, ঠিক আছে? ইন্টারেস্ট তো আলাদা বিষয়। এরপর আরেকটা প্রসেস আছে, যেটা আজকে ডেটে খুব সুন্দর করে ঠান্ডা করে বসে ক্যান্সেল করে দেওয়া হয়েছে টিপিএসসির আন্ডারে। দেখবো কি বলা হয়েছে। It is information that all the concerned the recruitment process of the post of assistant professor technical engineering degree college in Tripura T I T Govt gazetted under the Education Higher Department, Government of Tripura has been cancelled due to lack of clarity in the portion of the recruitment rules. Recruitment rules আর rules এর প্রবলেম ছিল, তাই ক্যান্সেল করে দেওয়া হয়েছিল। কবে বেরিয়েছিল অ্যাডভার্টাইজমেন্টটা? দুই হাজার তেইশের জানুয়ারি মাসে। ক্যান্সেল কবে করা হয়েছে? দুই হাজার চব্বিশে, অর্থাৎ দেড় বছর ধরে পরে হঠাৎ করে মনে হলো কিছু ভুল আছে, ক্যান্সেল করে দাও। ত্রিপুরা লেজিসলেটিভ অ্যাসেম্বলিটা দুই হাজার বাইশে ছিল, হঠাৎ করে দুই বছর পরে মনে হলো কিছু ভুল আছে, ক্যান্সেল করে দাও। স্পোর্টস ডিপার্টমেন্টে পিআই নিয়োগের পরীক্ষা পর্যন্ত হয়ে গেছে, মাস পথে মনে হচ্ছে ক্যান্সেল। ত্রিপুরা ফায়ার সার্ভিস ক্যান্ডিডেটটা এখন টেনশনে আছে, আজকে তারা আন্দোলন করতে গিয়েছে, পুলিশের লাঠিচার্জ খেতে হলো, টেনশনে আছে, পরীক্ষা রেজাল্ট দিচ্ছে না, ক্যান্সেল কি ক্যান্সেল হয়ে যাবে? জেল পুলিশের তারা তো গিয়েছে ডেপুটেশন দেওয়ার জন্য, ডেপুটেশনটা তারা হাত থেকে নেওয়া হচ্ছে না, কারণ এখানে পরীক্ষাই হয়নি, শারীরিক মাপ দিয়ে তারা ছেড়ে দেওয়া হয়েছে, শারীরিক মানে ফিজিক্যাল ফিটনেস তারা ঠিকই গেছে, এরপরে পরীক্ষা ইন্টারভিউ কিচ্ছু হয়নি, দুই তিন বছর চলে গেছে, তারা এখনো মানে টেনশনের সময় কাটাচ্ছে, এটা ক্যান্সেল হবে না তো, ফায়ার সার্ভিস ক্যান্সেল হবে না তো, জেল পুলিশ ক্যান্সেল হবে না তো, স্পেশাল এক্সিট স্বচ্ছভাবে চাকরি হবে তো, জেআরবিটি এর মধ্যে রেজাল্ট দেবে তো, কনস্টেবল কি এই বছর পুরোটা প্রসেস কমপ্লিট হবে তো, এই সবচেয়ে বড় কোশ্চেন। বেকারত্বের হারে ত্রিপুরা বর্তমানে তৃতীয় স্থানে আছে। এরপরে একের পর এক রিক্রুটমেন্ট তো হচ্ছেই না, নতুন করে রিক্রুটমেন্ট তো দূরের কথা, পুরান প্রসেসগুলো শেষ করতে সমস্যা হয়ে যাচ্ছে। এরপর ইভেন পুরান প্রসেসগুলি শেষ করার টার্গেট না দিয়ে পুরান প্রসেসগুলিকে ক্যান্সেলের পথে স্টেপ বাই স্টেপ এগোচ্ছে কাজ। যেসব বেকাররা পরীক্ষা বা এক্সাম জন্য প্রিপারেশন ছিল, যারা ক্যান্সেল হয়ে গেল, তারা খুবই কষ্ট করে ফর্ম ফিল আপ করেছিল। ইন ফিউচার সেখানে আমাদের হয়তো সেই কষ্টটা পেতে হতে পারে। আমরা যে রিক্রুটমেন্ট প্রসেসে অংশগ্রহণ করেছি সেটাও তো সেই পথেই করতে পারে, কিন্তু ভুক্তভোগী একজনই, আমরা ত্রিপুরা রাজ্যের বেকার। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.